আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্সের ওয়েব থ্রির যে আমরা বেবিলনের ডলার স্ট্যাক করেছিলাম সেইটা কিভাবে আমরা আনস্ট্যাক করব সেই প্রসেসটা এই ভিডিওতে দেখাই দেব। তারা কিন্তু এখনও আমাদের আনস্ট্যাক সিস্টেমটা অন করে দিচ্ছে না, অনেক দিন হয়ে গেল, অনেকেরই হয়তোবা অনেক ডলার ওখানে পড়ে রয়েছে। তো কীভাবে আপনারা আনস্ট্যাক করবেন এই ট্রিকটাই আমি কিন্তু নিজে খাটিয়েছি এবং আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আপনারা একটু ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন এবং যারা বেবিলনে কাজ করেছিলেন বাইন্যান্স ওয়েব থ্রির বেবিলন মেন নেটে, এই যে বেবিলন মেন নেটে ডলার স্ট্যাক রয়েছে, তারা কিন্তু এই ট্রিকটা খাটিয়ে আপনাদের ডলারটা কিন্তু বের করে নিতে পারবেন। ওকে, তো চলুন আর বেশি কথা বলবো না, কিভাবে আপনারা ট্রিকটি খাটিয়ে আপনাদের এই যে সলভ বিটিসির বিবির ডলারটা আপনারা বের করে নেবেন। তো সেজন্য আপনারা কি করবেন, সরাসরি আপনাদের বাইন্যান্স ওপেন করে নেবেন। ওকে, বাইন্যান্স ওপেন করে নেওয়ার পরে আপনাদের ওয়েব থ্রিতে চলে আসবেন, ওয়েব থ্রি অ্যাকাউন্টে। আর ভাই আজকের ভিডিওতে যারা একটা লাইক করে না একটা লাইক করে দেবেন, কিপটামো করবেন না। ওকে, তো এখানে আসবেন, আসার পরে কি করবেন, ফার্স্ট অফ অল আপনারা এই যে নিচে আসবেন, নিচে আসার পরে আপনারা দেখতে পারবেন এই যে সলভ বিটিসি ডট বিবি, এই যে এখানে আপনাদের ডলারটা শো করবে, ঠিক আছে। সো এইটাই আপনারা কিন্তু স্ট্যাকটা আনস্ট্যাক করে আপনারা ডলারটা বের করতে পারবেন। বাট তার আগে আপনাদের একটা অপশন দিয়ে দেখে দেই যে আমাদের তারা আনস্ট্যাকটা দিচ্ছে না, অনেক দিন হয়ে গেল। ডিসকভারে আসি, আসার পরে এই যে এখানে সার্চ অপশানে লিখবেন সলভ বিট সলভ প্রোটোকল, যেহেতু আমরা সলভ প্রোটোকলে স্ট্যাক করেছিলাম, যারা অন্যটাতে করছেন তারা অন্যটা সার্চ করবেন। দেন এখানে ওয়ালেট কানেক্ট করবেন। দেন এখান থেকে না আসার পরে যে লাঞ্চ অ্যাপ অপশন রয়েছে, লাঞ্চ অ্যাপে ক্লিক করবেন। তারপরে এখান থেকে উপরে ক্লিক করে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন। উপরে ক্লিক করে আপনাদের বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করবেন। বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করার পরে উপরে থ্রি লাইন থেকে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে নিয়ে পোর্টফোলিওতে ক্লিক করবেন। পোর্টফোলিওতে আসার পরে এই যে দেখেন এখানে আমাদের কিন্তু ডলারটা স্ট্যাক রয়েছে। আমরা মোটামুটি ছয় ডলার প্লাস কিন্তু স্ট্যাক করেছিলাম, তখন কিন্তু বিটিসি চৌষট্টি হাজার ছিল, এখন বিটিসি পঞ্চান্ন হাজার দাম করেছে। সেজন্য আমাদের এখন বর্তমানে প্রাইস দেখেন পাঁচ ডলার পঁচাশি সেন্ট। এইটা কিন্তু দেখেন এই যে আনস্ট্যাক অপশানটা এখনও আনে নাই, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ডলারটা এখানে পড়ে রয়েছে। অনেকেই অনেক ডলার হয়তো বা দিয়ে করেছে, পাঁচটা সাতটা অ্যাকাউন্টে করেছে, ডলার ব্যাগরে অন্য কাজ করতে পারছেন না। চাইলে আপনারা এটা আনস্ট্যাক করে নিতে পারেন বা ক্লাইম করে নিতে পারবেন এই ভিডিওটি দেখে। এখন কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। ওকে, তো সেক্ষেত্রে নিচে চলে আসেন, অর্থাৎ ক্রস করে দিবেন। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেন সরাসরি ওয়েব থ্রির হোম পেজে আসবেন, উপরেরটা ক্রস করে দিবেন। হোম পেজে আসার পরে আপনাদের তো এই যে স্ট্যাক করাটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। সো এইটা এখন আনস্ট্যাক করার জন্য কিছু ফি যাবে, আর যেটা কমে গেছে এটা তো মার্কেট আপ কারণে, বিটিসি আপ ডাউন কারণে কমে গিয়েছে। ওকে, চাইলে আপনারা এখন করতে পারেন, আর না চাইলে আপনারা রেখে দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাই একে সোয়াব অপশানে ক্লিক করবেন বের করার জন্য। দেন এখান থেকে এগ্রি চাইলে এগ্রি দিয়ে দেবেন। সোয়াবে ক্লিক করলেন, করার পরে কি করবেন, এই যে এখানে আপনাদের বিএনবি চেইন থাকবে, নিচে আপনারা অন্য চেইন করবেন। এবং তার আগে আপনারা কি করবেন, এই যে ব্রিজ অপশন রয়েছে উপরে দেখেন ব্রিজ অপশন, এই ব্রিজ অপশনটাতে ক্লিক করবেন।
ব্রিজ অপশানে ক্লিক করে দেওয়ার পরে উপরে এটা থাকবে, দেন এখানে সিলেক্ট করবেন, এখানে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে সিলেক্ট করবেন আপনাদের যে এই এইটা, ওকে, সলভ বিটিসি ডট বিবিএন, এখানে ক্লিক করবেন। দেন এখন আপনারা এই যে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন। আমি যেটা বলে দিচ্ছি, যেভাবে দেখাই দিচ্ছি একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে অপটিমিজম অপশন রয়েছে, দেখেন লোগো দেখেন, এখানে না থাকলে সাইটে এখানে ক্লিক করে দেখ ইয়া করে নেবেন, অপটিমিজম ওপি, এটাতে ক্লিক করবেন। দেন এই যে এটা আপনারা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখন আপনারা এই যে এখানে ম্যাক্স করেন, উপরে ওইটা থাকবে, ম্যাক্স করে দেন। ম্যাক্স করে দেওয়ার পরে একটু ওয়েট করেন এখানে। তো ম্যাক্স করার পরে দেখেন চলে আসবে অপটিমিজম ইথেরিয়াম হয়ে যাবে। কিন্তু দেখেন এই যে এখানে পাঁচ ডলার ছাব্বিশ সেন্ট পাবেন, কিছু ফি চলে যাবে আর আপনার কিছু মার্কেট আপ ডাউনের কারণে কমে গিয়েছে। ওকে, সরি, এখন আবার দেখেন বেড়ে গিয়েছে পাঁচ ডলার ছিয়াত্তর। একটু আপনারা ওয়েট করলেই দেখবেন, ঠিক আছে। এখন এই যে অ্যাপ্রুভ অপশন রয়েছে, অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবেন। দেন এটা টিক মার্ক করে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা অ্যাপ্রুভ করবেন। বিএনবি চেইনে আপনাদের চার সেন্ট আপাতত অ্যাপ্রুভের জন্য ফি কাটবে, তো আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি। দেন আপনাদের বাইন্যান্সের যে কোর্স প্রয়োজন সেটা দিয়ে দিবেন। তো এটা অ্যাপ্রুভ হয়ে যাবে, জাস্ট ওয়েট করেন এখানে। তো দেখেন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। এখন অ্যাপ্রুভ হওয়ার পরে এখন ক্রস চেইন সোয়াপ, অর্থাৎ মূল কথা হচ্ছে কি আমরা বিএনবি চেইন হচ্ছে একটা চেইন, আমরা কিন্তু অপটিমিজম চেইনে ব্রিজ করে নিব, তাহলে আমরা কিন্তু এটা আমরা বের করে নিতে পারছি। আর যদি আমরা এটা না করি তাহলে কিন্তু তারা যতদিন তারা আনস্ট্যাক সিস্টেম না দেবে ততদিন কিন্তু আমাদের ডলারটা ওখানে লক থেকে যাবে, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে যারা চান তারা এটা ব্রিজ করে নিতে পারেন ক্রস চেইনে। সো আমি বিএনবি চেইন থেকে অপটিমিজমে ব্রিজ করে নিচ্ছি। এখন দেন ক্রস চেইন সোয়াপে ক্লিক করে দিব। দেন এখানেও একটু ওয়েট করবেন। আপনাদের বিএনবি রাখবেন, ওয়েব থ্রিতে বিএনবি চেইন রাখবেন। দেখেন ষাট সেন্ট চাচ্ছে, আপনারা বিএনবি ফি রাখবেন, ওকে, বিএনবি ফি নিয়ে রাখবেন ওয়েব থ্রিতে। আমি এখন কনফার্মে ক্লিক করে দিলাম। আপনাদের পাসওয়ার্ড যা চাইবে দিয়ে দিবেন বাইন্যান্সের, দেন সোয়াপ হয়ে যাবে। এটা একটু ওয়েট করবেন এখানে, অর্থাৎ ক্রস চেইনে সোয়াপ হয়ে যাবে। পাঁচ ডলার ছিয়াত্তর বা বাহাত্তর সেন্ট সোয়াপ হবে। এই যে দেখেন সোয়াপ হচ্ছে। তো এটা সোয়াপ হওয়া পর্যন্ত একটু ওয়েট করবে এখানে। তো আপনাদের এক থেকে দুই মিনিটের মধ্যে সোয়াপ হয়ে যাবে। দেন ব্যালেন্স এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা এখন বের হয়ে যাবেন, হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে একটু রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলেই দেখবেন আপনাদের এই যে দেখেন ইথেরিয়াম কিন্তু এখানে পাঁচ ডলার পঁচাত্তর, দেখেন আমার পাঁচ ডলার পঁচাত্তর সেন্ট চলে এসে দেখেন উপরে সোয়াপ হয়ে গিয়েছে, ওকে, অর্থাৎ ক্রস চেইন ব্রিজ হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে এই ইথেরিয়ামটা বাইন্যান্সে আপনারা ট্রান্সফার করে নিতে পারবেন, ওকে। তো কীভাবে ট্রান্সফার করবেন সেটাও দেখাই দিচ্ছি। আর এই এইটা যদি আপনাদের শো না করে, এই যে অল নেটওয়ার্ক রয়েছে এখানে ক্লিক করে আপনারা ওপি সার্চ করে অ্যাড করে নিলেই হয়ে যাবে। তো এখন জাস্ট আমি এটা ট্রান্সফার করে নিতে পারবো বাইন্যান্সে। তো ট্রান্সফার করার জন্য কী করবেন, বা অন্য অ্যাকাউন্টে সেন্ড করতে পারবেন, ট্রান্সফার অপশানে ক্লিক করবেন।
তারপরে আপনারা এখান থেকে এই যে নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন, আর অবশ্যই এই যে ওয়েব থ্রি উপরে রাখবেন, ওয়েব থ্রি ওয়েব থ্রি উপরে রাখবেন, নিচে বাইন্যান্স স্পট রাখবেন। এই যে দেখেন এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন ওপি, এখানে ক্লিক করে ওপি, এই যে দেখেন ওপি অপটিমিজম ইথেরিয়াম, দেন এটা ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পরে এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ট্রান্সফার করে দিবেন, কনফার্ম করে দিবেন, আপনাদের বাইন্যান্সে আপনাদের ডলারটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। এটা একটা ট্রিক্স, হয়তোবা অনেকেই এটা জানেন বা জানেন না, কিন্তু আপনারা এটা চাইলে আপনারা আপনাদের ডলারটা কিন্তু বেবিলন মেননেট থেকে আপনারা বের করে নিতে পারেন, ওকে। তো এই ছিল একটা ট্রিক্স, এইভাবে আপনারা বের করে নেন। তো আজকের মতন ভিডিওটি এন্ড করছি, সকলে ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের আপনাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, আপনারা জয়েন করে নিয়ে আপনাদের প্রশ্ন থাকলে আপনারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এন্ড করছি, সকলে ভালো থাকবেন। আর অবশ্যই যারা এখনও লাইক করেন না ভিডিওতে, একটু লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।